হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে সকালে বোয়া রান্না করে নিতেছি, আলুর বোয়া রান্না করেছি। এখন তো বোয়া রান্না হয়ে গেছে। আর এই যে এখানে ভর্তা ছিল দুই পদের, লইট্টা শুটকি ভর্তা আর হচ্ছে চেপা শুটকির ভর্তা। এই যে এখানে সবাই মিলে আমরা খেয়ে নিতেছি। আমি আমার শ্বশুর আমি আমার শাশুড়ি, শ্বশুর আর হচ্ছে মারিয়ামের বাবা আর আমার ননদ। এই তো সকালে নাস্তা শেষ করে এখন এই যে দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। দুপুরে রান্নার জন্য আজকে ডাল পাতুরি করেছি আর টমেটো চাটনি করেছি আর হচ্ছে চেওয়া মাছ রান্না করব। এই তো এখানে ডাল পাতুরি হয়ে গেছে আর টমেটো চাটনিও হয়ে গেছে। এই এই তো আর এই যে আমার শাশুড়ি আমার মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে চলে এসেছে। এখন এই যে মাছ কেটে দিতেছে। এটা হচ্ছে চেওয়া মাছ, আমরা এই মাছটাকে চেওয়া মাছই বলি। এই যে চেওয়া মাছ কেটে দিতেছে। আর এই যেখানে আমার মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে। আর এদিকে হচ্ছে যে এখন মাছটা রান্না করে নেব, মেখে তারপর রান্না করব। আর এগুলো হচ্ছে নতুন পেঁয়াজ, তো এই জন্য কেমন যেন একটু শক্ত শক্ত হয়ে থাকে। এই জন্য আমি আগে একটু লবণ দিয়ে ভালো করে মেখে একটু নরম করে নিয়ে তারপর সব ময় মশলা দিয়ে ভালো করে মেখে একটু পরিমাণ মতন পানি দিয়ে বসিয়ে দেব। আর এদিকে যে চেওয়া মাছ আমার শাশুড়ি কেটে ধুয়ে একবার পরিষ্কার করে দিয়েছে। আর আমি এখন এই যে হাতে মেখে বসিয়ে দেব মাছটা। এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি পরিমাণ মতন যা যা লাগে। এখন এই যে মাছগুলো দিয়ে দিতেছি, মাছটা একটু ভালো করে মেখে পরিমাণ মতন পানি দিয়ে দেব। আর এই তো এদিকে হচ্ছে যে আমার মেয়ে গোসল করে ফেলেছে, এখন এই যে আচার খেয়ে নিতেছে। ও ওর গোসল হয়ে গেছে আর আমার ছোট মেয়ের গোসল করাও হয়ে গেছে।
দাও টাপুরে দাও, কতটুক দিয়া দে ওরে।
আর এদিকে যে আমার ননদ মাদ্রাসা থেকে চলে এসেছে, আসার সময় তো যে চালতার আচার নিয়ে এসেছে, তারপরে আইসক্রিম নিয়ে এসেছে, চকলেট নিয়ে এসেছে। ও আসার সময় কিছু না কিছু নিয়ে আসেই। এই তো এখন যে ওরা দুজন দুই বোনে খেয়ে নেবে ভাগযোগ করে। আর এই যে এদিকে হচ্ছে আমার তরকারি রান্নাটা হয়ে এসেছে প্রায়। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে আর একটু পোড়া পোড়া করে এরপর নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে একটা সসেজ ভিজিয়ে নিলাম। আর যে রাত্রি বলতেছে ও সসেজ ভাজা খাবে, ওটা ওই ভেজে খায়। এখন এই যে ভিডিওটা আমার ননদি করেছে, ও সসেজ ভেজে তারপরে যে আমরা সবাই মিলে খাবো। ও আবার একটু পরে আবার মাদ্রাসায় চলে যাবে বিকেলবেলা।
এই তো এদিকে তো এই যে সসেসটা ভাজা প্রায় হয়ে এসেছে। এই তো সবাই সসেজ খেয়ে নিয়েছি। আর এই যে এখন তো সন্ধ্যার দিকে মাদ্রাসা থেকে আমার ননদ চলে এসেছে, আর এখন আমরা সবাই বাসায় আছি। এখন এই যে সবার জন্য একটু নুডলস রান্না করে নেব। আমি প্রথমে চিকেন দিয়েছি ছোট ছোট করে কেটে, এরপর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম একটু সিদ্ধ করার জন্য। আজকে নুডলসটা একটু অন্যরকমভাবেই রান্না করব। চিকেন দিব, চিংড়ি মাছ দিব, এরপর ডিম দিব। আর এখন এই যে নুডলসগুলো দিয়ে দিলাম, সবগুলো একসাথে দিয়ে দেব। তো আগে আমি চিকেন আর চিংড়ি মাছ দিয়েছি যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়, পরে নুডলস দিয়েছি। নুডলস সিদ্ধ হতে তো আর বেশি সময় লাগবে না, এই জন্য নুডলসটা আমি পরে দিয়েছি।
সকালকার আছে।
এই তো এখানে তো নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর এই টমেটো একটু তেলে ভাজা ভাজা করে নিতেছি। আর এই তো এখন এই যে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিতেছি। এখানে আমি নুডলসের মশলা দিয়েছি, নুডলসের সাথেই দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে যে ডিম পোস্ট করে তারপরে ভেঙে ভেঙে দেব। আর এই তো এই যে এখানে নুডলস তো হয়ে গেছে, এখন আমরা তিনজনে খেয়ে নেব, আমি, আমার ননদ আর আমার বড় মেয়ে।
খাও, তোমাকে দেখাই কেমন হয়েছে।
আমি নুডলস প্রতিদিন খাই না, প্রতিদিন তো আমার ননদ বানায়, কিন্তু আমার কাছে নুডলস খেতে তেমন একটা ভালো লাগে না।
সেই তাকাও।
তবে আজকে আমার মতন করে আমি রান্না করেছি, অনেক মজা হয়েছিল খেতে আর ভালো লেগেছে। এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
কেমন হয়েছে?